আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যেখান থেকে দেখেছেন ধন্যবাদ। আর ভিডিওটি একটু শেয়ার করে রাখেন, সবাইকে দেখার সুযোগ করে দেন শেয়ার করে। আর এই যে সিলেট কুলাউড়া রবিবাজার, এখানে অনেক পানি হয়েছে। আপনি কোথা থেকে দেখেছেন একটু কমেন্টে জানান আমাকে। আর কপি লিঙ্ক ভিডিওটি শেয়ার করে দেন। ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দেন, ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দেন। আর পুরো ভিডিওটি দেখেন, একটু দেখার সুযোগ করে দেন। এই দেখেন আমাদের পানির অবস্থা। এই যে সিলেট থেকে, সিলেটের কিছু দূরে আছি, সিলেটে অনেক পানির অবস্থা খারাপ। আমাদের টিল্লা এলাকা। এরপরে আপনাদেরকে ভিডিওটি শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কপি লিঙ্ক শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন এইরকম ভিডিওগুলো। আর কোথা থেকে দেখেছেন, কোন জেলা থেকে দেখেছেন একটু কমেন্টে জানান আমাকে। ধন্যবাদ আপনাদেরকে। আর এই যে মাছ মারতাছেন দেখেন, সব কিছু তুলে ধরলাম। আর এইরকম ভিডিও দেখতে হলে আমাকে কমেন্ট একজন জানান। আসসালামু আলাইকুম।